আমি দোকান থেকে ডিম আনছি আর আমার কাকা রান্না করবে। কাকা, আমি ডিম নিয়েছি।
রাখ এনে রাখে বয়। ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি মশলাটা সব রেডি করে নিই। ডিম সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি টিফিন বক্সটা বাইরে বার করে নেব। তো ডিম আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি পিস পিস করে নেব। ব্যাস, ডিম আমার সব পিস করা হয়ে গেছে। আমার সব কিছু গোছানো রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তা খুব সুন্দরভাবে আমি এই রেসিপিটা করব, তা তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা সব ভেজে নেব।
ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি সব তুলে নেব। এবার আমি কটা গোটা জিরে দিয়ে দেবো আর তেজপাতা। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি 1 মিনিট ভেজে নেবো ভালো করে। পেঁয়াজ আমি 1 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আদা বাটা দিয়ে দেবো আর রসুন বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। 1 মিনিটের মতন আমি ভেজে নেব। কাঁচা মশলা টমেটো দিয়ে আমি 1 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আমি সব সেদ্ধ করে নেব। মশলা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ভাজা ডিমটা সব দিয়ে দেবো। 5 মিনিটের মতন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। হালকা জল দেবো, গামাখা গামাখা করবো, তাহলে খেতেও খুব সুন্দর লাগবে। এভাবে আবার আমি 5 মিনিট ফুটিয়ে নেব। তরকারি আমার হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো।
রান্না আমাদের হয়ে গেছে, এবার আমরা ভাত খেয়ে নেব।
আমার কাকা ডিমের তরকারি অনেক ভালো করছে। ভিডিওটা ভালো হলে লাইক করো।
তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর একটা রেসিপি হবে।